Wow.

ভক্ত যাওয়া কি ঠাকুর শ্রীরামকৃষ্ণদের আজকের দিনে কল্পপত্র হয়েছিলেন মানে এই এটা মানে ঠাকুরের জীবনীতে রয়েছেন যে গৃহী ভক্তগণ সব ছিলেন এবং তার তাদের কাছে ঠাকুর নেয় মানে যে যা ঠাকুরের কাছে প্রার্থনা করবে সেইটাই সে প্রার্থনা প্রার্থী অবশ্যই নিয়ে আলোচনা হয়েছিল এখানে আমাদের গুরুজি মরাজান মানুষ যা কর্ম করবে না সেই কর্মের ফল প্রাপ্ত হবে হয়তো ফল ওইটা ওই সময় কোনো মহাপুরুষের কাছে কেউ যদি অবস্থান করতে থাকে তার যদি কি পাপ অর্চনা হয় তাহলে নিশ্চিত কিছুটা ফল হয় হবে তাহলে মানুষের কর্ম ভগবান শ্রীকৃষ্ণ বলছেন মানুষের কর্মের জন্য আমি নাই মানুষ তার নিজের কর্ম নিজের ফর্গ করবে যেমন কর্ম করবে